হে আর মানের না, যে কুনু উপায় বিয়া করতো।
আল্লাহ রে, অনেক অনেক কিছু highlights দিয়ে না।
ওরে বাবা, কিতা কররে, বালা আছত নি? ওলা, ওলা, আবেলর বিয়ার মাত এখান। ইনো অই যাইতো কি পারে, তারা জিকাইছে খালি দামদর কিতা আছে। আমি কইছি দামদর গাড়ি এখান আছে। হে আর মানের না, যে কুনু উপায় বিয়া করতো। দেখি তারা কিতা জানায়, থুড়া বাদে জানাইতো। জানাইয়া আনলে তোরে আমি জানাইমু।
ভাই, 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 হুনছো নি?
কিতা?
আম্মায় তুমার বিয়ার মাত মাতিরা। হাছাউ।
ই কিতা?
কসম আল্লাহ।
আল্লাহ রে। অনেক অনেক কিছু highlights দিয়ে না। ইয়া, ইফিরা আর বিয়া কনফার্ম। সে ফিরা আইতো দেখমু রে। কিবান হাছা। প্ল্যান করা লাগবো, বিয়াত কিতা কিতা করা লাগবো। শেরওয়ানি কান থাকি অর্ডার দিতাম? দুবাই থাকি আনাই যাই, হ্যাঁ?
ये फंस गया सीएम।
বাপি যদি কি চাই না মাইয়া দুবাইর কিলা শেরওয়ানি।
ওই, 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 তোরে আমি একটা হিকাইয়া দিমু। হিসাব আধা দিয়ে কিন্তু হিকাইয়া দিমু। তুই গিয়া নানি পাওয়েল ভাইরে কইস, আম্মায় তাইনর বিয়ার ডেট ফিক্স করিলিরা। কিন্তু হিসাব আধা দি। আচ্ছা, যা, কইয়া।
ভাই, ভাই, আম্মা হুনছে কার লগে মাতিয়া তুমার বিয়ার ডেট ফিক্স করিলিতরা। হাছা নি রে?
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ইয়া আল্লাহ রে, ই বিয়া কনফার্ম রে। অনে, অনে, ও কিন্তু কিছু highlights, যা। ই ফিরা বিয়া কনফার্ম।
अच्छा।
আর কেউ লড়াইতে পারতা না। ইয়া, বউ লইয়া যে সময় আনি মনে কক্সবাজার যাইমু রে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ইয়া, ইস, আমার ফ্রেন্ডটার আইতা জ্বলা জ্বলবা। বিয়া কনফার্ম, এখন দেখি কি জাত গাড়ি সাজানি যায়। অর্ডার, ও বিয়ার সবটা তো নান্দনিকও বিয়ানীবাজার পাওয়া যায়, হ্যাঁ? সবটা বিয়ানীবাজার নান্দনিক থাকি আনিলাম।
अच्छा।
দেখি তারার ফেসবুক পেজও হামাইয়া কিজাত কিজাত নিউ কালেকশন আইছে। ইয়া, সাদা পায়জামা এগুলো তো সেই, আর শেরওয়ানি একটা সেই হইছে। ও কনফার্ম বিয়া।
এই ভাই তো দিছইন মোরে 2000 টেকা। এখন যদি আমি মাইন্ডে গিয়া কই, ভাইয়ে দিছইন 2000 টেকা, তো হেইন থাকি 1000 টেকা পাইলিবো। একটা কাজ করি, আমি 1000 টেকা কই। আর তারে গিয়া কইমু, ভাইয়ে মোরে দিছইন 1000 টেকা। ওই বেটা মাইন্ড ওই দিয়ে ভাই মোরে 1000 টেকা দিলাইছো।
হাছাউ 1000 দিলাইছো?
ওই বেটা 1000 টেকা।
তো আমার আধা দি।
আচ্ছা, দেখ, ওগুলো আধা দিলাম।
আচ্ছা, আমার এই 500 টেকা আনা তোমার নাকি?
দাদি 500 টেকা হয় না।
ও, 1000 আধা 500 নেই। ভাইয়ে তো তারে দেখলাম, 1000 টেকা বাক্কা বাগান দিল। হে আমার লগে কিতা বেইমানি করিল। আচ্ছা, আচ্ছা, তাও আমার তো 1500 টেকা পাইলাম, লাভ অই গেল আমার। এখনো 500 আর আগে 1000। আচ্ছা, টেকা এগুন দি কিতা করতাম? বাইরে থাকি আরো কিছু লইয়া যাইমু, জাফলং ট্যুর। লগর অকল তিন তোরে ফোন দি কইমু।